তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা দেখো এখানে দুটো আম নিয়ে বসে পড়েছি। তা আজকে তোমাদের আমি আম সন্দেশ বানিয়ে দেখাবো। খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে এই আম সন্দেশটা বানাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখো। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে দেখো ছাঁকনি নিয়েছি, এইটা দিয়ে এরকম করে ঘষে আমি রসটা বের করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমরা আমের রস করে নিয়েছি, দেখো দুটো আমে এতটা রস হয়েছে। আর এখানে দেখো আমি এখানে ছানা করে নিয়েছি। এখানে এক লিটার দুধে আমি ছানা করে, কারণ ছানা তো তোমরা সকলেই করতে পারো, তাই সেই জন্য আমি ছানাটা আর দেখালাম না, ভিনিগার দিয়ে এই ছানাটা করেছি। আর যে ছানাটা হয়ে গেছে তারপরে এটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কারণ যাতে ভিনিগারের গন্ধটা না থাকে। তা দেখো এক লিটার দুধে এতটা ছানা হয়েছে। আর এই দেখো তোমরা একটুখানি একদম মিহি ছানা, দেখো কোনো দানা নেই, এত সুন্দর হয়েছে ছানাটা। আর জল ঝরিয়ে নিয়েছি। এই ছানাটা আমি সকালবেলা করে রেখেছি, কারণ কি জলটা সুন্দরভাবে ঝরে যাবে সেই জন্য। এরকম করে একটুখানি ম্যাশ করে নেবো এইভাবে। এবার এখানে চিনি দেবো, সামান্য চিনি দিলাম এখানে। চিনি দিলে পরে আরও ছানাটা মিহি হয়ে যাবে। এরকম করে একটুখানি ঘষে ঘষে একটুখানি করে নেব। তা দেখো বন্ধুরা আমার ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাই। তো তোমরা রান্নাঘরে চলে এসেছি আর কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখো এক কাপ জল নিলাম, এখানে আর এক কাপও জল দিয়ে দিলাম। এখানে দেখো দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি। যেহেতু আমার লিকুইড দুধ ঘরে নেই, তাই আমি এখানে এই দুধটাই দিয়ে দেবো, গুঁড়ো দুধটা। এখানে এই জলটা একটু গরম হচ্ছে, এখানে এই দুধটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। তা দেখো তোমরা দুধটা আমার ফুটছে। এবার আমি এখানে ছানাটা দিয়ে দেবো। তা ছানাটা আমি এখানে অল্প অল্প করে দেবো এইভাবে। এবার ছানাটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমের রসটা ঢেলে দেব। তা দেখো তোমরা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার অনবরত নাড়তে থাকবো। তা দেখো তোমরা কি সুন্দরভাবে দেখো আমাদের আম সন্দেশটা হয়ে গেছে। আর একটুখানি কাছের তেতে দেখো কিরকম দানা দানা দেখো হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। তা এটা একদম হয়ে গেছে, এর থেকে শুকালে একদম শক্ত হয়ে যাবে। তা আমি গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। আর এখানে কোনো এলাচ গুঁড়ো দিলাম না, কারণ আমের যে গন্ধটা না, যে ফ্লেভারটা সেটা যাতে থাকে সেই জন্য আর কিছুই দিলাম না। আর এখানে একটা টিফিন কৌটা নিয়েছি, এই টিফিন কৌটার মধ্যে আমি এরকম করে ঢেলে নেব। তারপর এটা ঠান্ডা হলে তারপর আবার তোমাদের দেখাবো। তা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তা এইভাবে এটা রেখে দেবো ঠান্ডা হলে। আমরা আমি যে সন্দেশটা করলাম এটা তো একটু অন্যরকম সন্দেশ করেছি। এটা মানে তোমরা যদি এটা নাম দাও বা আমি নাম দিচ্ছি, এটা দানার সন্দেশ, ঠিক আছে? একটু দানা দানা হবে, গালে পড়লে খেতে ভালো লাগবে। তারপর এই যে এখানে প্লেটটা নিয়েছি, প্লেটের মধ্যে সন্দেশটা ঢেলে নিচ্ছি।
কোটার মধ্যে রেখেছিলাম, দেখো ঢেলে নিলাম। এবার আমি চামচ দিয়ে কেটে তোমাদের দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা, এইভাবে সন্দেশটা কেটে নিলাম। আর একটুখানি কাজু দিয়ে একটুখানি সাজিয়ে নেব, দেখতে একটু ভালো লাগবে সেই জন্য কাজুটা হাফ করে নিয়েছি। তা দেখো কি সুন্দর সন্দেশটা হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা দেখো দানা দানা হয়েছে, খুবই সুন্দর। তা তোমরা এরকম করে আম সন্দেশ বানিয়ে খেতেই পারো, দারুণ লাগবে খেতে, মানে কি বলবো একটু অন্যরকম হবে। আর এই পাকা আমটা তো সারা বছর পাওয়া যায় না, তা তোমরা অবশ্য অবশ্য করবে, ঠিক আছে? আমি একটুখানি কেটে তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে, দেখো কত নরম আর কত সুন্দর হয়েছে, দেখো এই দেখো। আজকের মতো রাখছি তাহলে, টাটা।